Hi friends, welcome to my channel Daily Life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই কিন্তু হচ্ছে বাড়িতে কিছু একটু স্পেশাল খাওয়া দাওয়া, তাই তো? আর আমাদের বাড়িতে আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়ার ব্যবস্থাই করা হয়েছে, মানে হবে আর কি। তো আমিই করব রান্না বান্না সমস্ত কিছু, অবশ্যই তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব যে আজকে বাড়িতে আমাদের কী কী রান্না হচ্ছে। আর বন্ধুরা আজকে কিন্তু আমি দেখো মাইকটা লাগিয়ে ভিডিও করছি। তো কালকে যখন আমি ভিডিও করেছিলাম তখন কিন্তু মাইকটার সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু আজকে তোমরা কিন্তু বুঝে যাবে যে আমি কীরকম, মানে সাউন্ড কোয়ালিটি কীরকম বা সাউন্ড কি একটু চেঞ্জ আসছে, কি পার্থক্য আগে যখন ভিডিও করতাম তখনকার থেকে এখন কি পার্থক্য, তোমরা সেটা সমস্ত কিছুই আজকে বুঝে যাবে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে এই মাইকটার সাউন্ড কোয়ালিটি কি একটু চেঞ্জ হয়েছে বা কিছু, বা সাউন্ড কোয়ালিটিটা কেমন, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা ছাদেই ছিলাম, তাই জন্য ভাবলাম যে জামাগুলো তুলে নিই। জামাগুলো কিন্তু এখানে আমাদের শুকিয়ে গেছে, আর আজকে খুব একটা বেশি রোদ ওঠে নাই, কারণ তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু মানে রোদ উঠেছে একটুও মনেই হচ্ছে না। আর এখন কিন্তু প্রায় এগারোটা এরকম বাজছে। তো আমার কিন্তু এখনও মুড়ি খাওয়ারও কিচ্ছু করা হয়নি। তা এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে মুড়ি খাওয়ার ব্যবস্থা করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা এখন নিচে যাওয়া যাক, তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই।
তো বন্ধুরা ছাদে যখন এলামই জামা কাপড়গুলো তুলে নিলাম, কারণ মা বললো জামা কাপড়গুলো তুলে নিতে। আর বলে দিই যে আমার কিন্তু চু মানে চান করা হয়ে গেছে, তো এখন আমি গিয়ে রান্না বান্নাগুলো কমপ্লিট করব। আর এই দেখো জামা কাপড় নিয়ে নিয়েছি, তো চলো এখন নিচে যাওয়া যাক।
তো বন্ধুরা আমি এখন করছি হচ্ছে ঘুগনি। তো সকালবেলা আজকে ঘুগনি করব, মানে ব্রেকফাস্টে আর কি, ঘুগনি মুড়ি। তো এখানে দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, আর তেলে একটু পরিমাণে মানে একটু চিনি দিয়েছিলাম, চিনিটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর কিন্তু আমি পেঁয়াজটা রসুনটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা এখানে কিন্তু দেখো ঘুগনির কালারটা দেখো, মানে মশলা কষার কালারটা দেখো জাস্ট দারুণ। আর ঘুগনিটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো দেখো এখানে আমি মটর আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি নুন হলুদ দিয়েই ঘুগনিটা সেদ্ধ করা হয়েছে। তো চলো বন্ধুরা এখন ভালো করে ঘুগনিটা রান্না করি। আর ঘুগনিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, আমি আবারও বলছি, কারণ আমি পরে ভয়েস দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার ঘুগনি একদম রেডি।
তোমাদের সাথে সব কিছু মানে একদম রেসিপি শেয়ার করিনি, জাস্ট একটু একটু করে দেখাচ্ছি, কারণ আজকে অনেক রান্নাবান্না আছে আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও করার আছে। তো দেখো বন্ধুরা, এখন তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা ফেস স্ক্রাবের। তো দেখো আমি এখানে বেসন দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে চাল গুঁড়ো। চাল গুঁড়োটা কিন্তু আমাদের স্ক্রাবের খুব ভালো কাজ করে। এখানে দিয়েছি দই, আর এখানে দেখো সমিজের হচ্ছে এটা গোলাপ জল। তো এটা আমি এই সব কিছু উপকরণ আমি এখন ভালো করে মিক্স করে নেবো। তো দেখো অনেকটা পরিমাণেই কিন্তু আমি গোলাপ জল দিয়েছি। তো ভালো করে এটা মিক্স করে নেবো, তারপর মুখে অ্যাপ্লাই করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার একদম কিন্তু পেস্টটা রেডি, এখন তোমাদের সাথে ভালো করে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই।
তো বন্ধুরা আমি ফেস প্যাকটা নিয়ে চলে এসেছি, আর এখন আমি গোটা মুখে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ প্রচুর ট্যান পড়ে গেছে। তো এটা অ্যাপ্লাই করলে কিন্তু এটা আমি বাড়িতে প্রায় ইউজ করি, আর এটা কিন্তু ট্যানটা পুরো একদম উঠে যায়। তো চলো বন্ধুরা, এটা এখন গোটা মুখে মানে প্যাকটা গোটা মুখে অ্যাপ্লাই করে নিই। আর টিপটা আমি ওই জন্য খুলে রাখলাম, যদিও টিপ ছাড়া আমার মুখটা খুব একটা ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এই প্যাকটা পুরো মুখে অ্যাপ্লাই করে নিই। তো বন্ধুরা গোটা মুখে অ্যাপ্লাই করা আমার হয়ে গেছে। এটা আমি এখন পাঁচ মিনিট রাখবো। রাখার পর পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট পুরো এই জিনিসটা এমনিভাবে রেখে দেবো। তারপর পাঁচ মিনিট ধরে আমি এরকমভাবে মুখে গোটা মুখে স্ক্রাব করব, যাতে মানে পুরো ট্যানটা উঠে যায় আর কি। তো চলো বন্ধুরা, পাঁচ মিনিট পর তারপর আবার আসছি। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি ভালো করে দুটো হাত দিয়ে পুরো পাঁচ মিনিট মুখটাতে মানে আরও আরও পাঁচ মিনিট মুখটাতে ভালো করে এরকম করে মাসাজ করব, যাতে ট্যানটা খুব সহজে উঠে যায়। তো চলো বন্ধুরা, পাঁচ মিনিট ধরে এটা মাসাজটা করে নিই। তো বন্ধুরা আমি দেখো পাঁচ মিনিট মুখে স্ক্রাব করে আমি কিন্তু মুখ ধুয়ে চলে এসেছি। এরপর যেটা লাস্ট আর যেটা খুব ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে যেহেতু এখন গরমকাল, সেহেতু এই প্যাকটা মাখার পর তোমরা যদি একটু বরফের টুকরো নিয়ে গোটা গালে সুন্দরভাবে বরফের টুকরোটা লাগিয়ে নিতে পারো বা এই ঠান্ডা ভাবটা মুখে নিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে তোমরা। তো চলো বন্ধু বন্ধুরা আমি এবার বরফটা গোটা মুখে একটু হালকা করে ঘষে নেব।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মুখটা কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এই প্যাকটা মাখার পর না মানে গালগুলো খুব সফট সফট লাগে। তো তোমরা অবশ্যই এটা সপ্তাহে দুদিন করে ইউজ করতে পারো, আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আমি তো করি, যখনই মানে কোথাও ঘুরতে যাই বা বাইরে যাই বা একটু বেশি রোদে ঘোরাঘুরি হয়, আমি কিন্তু সেই দিনই এসেই করি। আর এটা সন্ধ্যেবেলার দিকে করলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। আর অবশ্যই এই প্যাকটা ইউজ করার পর কিন্তু মুখে যে কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার রান্নাবান্না নিয়ে দেখা হচ্ছে। এখন আপাতত টাটা।
তো আজ হবে হচ্ছে ফ্রাইড রাইস। তো তার জন্য এখানে আমি গাজর কেটে নিয়েছি। এখন আমি গাজরগুলো ভালো করে ভেজে নেবো। আর তো বলে দিই বন্ধুরা, আমি কিন্তু ফ্রাইড রাইসের থেকেও কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার মা ফ্রাইড রাইস খেতে বেশি ভালোবাসে, তার জন্যই আজকে করা। তো দেখো এখানে আমার গাজরগুলো হাফ ভাজা হয়ে গেছে। এরপর আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি। তারপর গাজর আর বিনস আমি একসাথে ভেজে নেবো। আর মানে কি বলো তো, ফ্রাইড রাইসে একটু বেশ গাজর বিনসগুলো বেশ দেখতে ভালো লাগে। তো এখন আমি ভালো করে ভেজে নিই। আর অবশ্যই তোমাদের সাথে ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করিনি, কারণ তোমরা যদি জানতে চাও তবেই আমি আলাদা করে একটা রেসিপি দেবো। আর এখানে দেখো ফ্রাইড রাইসের চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে হবে। এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখলে পাঁচ মিনিট ফোটালেই কিন্তু চালটা হয়ে যায়, মানে ফোটানোর পুরো পাঁচ মিনিট টকবক করে ফুটলেই কিন্তু চালটা হয়ে যাবে। আর এই চাল দিয়েই কিন্তু আমি বিরিয়ানিও তৈরি করি। তো এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলাগুলো। আর এদিকে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। এখানে চিকেনের মশলা কষানো আমার প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দর কালার এসছে। তো তোমাদের রান্না বান্না দেখাচ্ছি ঠিকই, কিন্তু কোনোটারই আমি রেসিপি দিচ্ছি না, জাস্ট একটু করে দেখাচ্ছি যে আমাদের আজকে কী কী রান্না হয়েছে। আর সবই তো আমি করছি। তো দেখো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনগুলো। এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। তোমরা জানো সবাই, আমার পুরনো বন্ধুরা তো সবাই জানে যে আমার বাবা চিকেন খায় না, তো বাবার জন্য মা আলুর দম করেছে, তোমরা অবশ্যই পরে সেটা দেখতে পাবে। তো এখন আমি চিকেনটা রান্না করব। আর একটা জিনিস জানো তো, আমি এক হাতে ফোন আর এক হাতে খুন্তি নিয়েছি, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিলো আমার, মানে মাংসটা রান্না করতে প্রবলেম হচ্ছিলো একটু। তো যাই হোক, এক হাতে ক্যামেরা নিয়েই আমাকে মানে রান্নাটা করতে হয়েছে, তাই জন্য খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটা কষাবো এখন প্রায় দশ পনেরো মিনিট ধরে। আর আজকে চিকেনটা কষাই হবে, ঝোল বেশি করব না। তো দেখো আমার চিকেনটা একদম প্রায় রেডি, সামান্য একটু জল দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার চিকেনটা হয়ে যাবে। আর কালারটা কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরে ঠিক কী কী মেনু হয়েছে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। এখানে দেখো একদম কালারফুল মেনু। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এখানে হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে চিকেন। তো চিকেনটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর ওখানে স্যালাড আছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে কটকটির প্যাকেট। আমি যখন লাইভ করি, লাইভ করতে করতে আমি কিন্তু এগুলোই খাই। আর তোমরা জিজ্ঞাসা করো দিশা তুমি কি খাচ্ছ, দেখো এই সেওটা খাই আর কটকটিটা খাই, আর ছোলা আছে, ছোলাটা আমার কলে কোটোতে ভরা অলরেডি হয়ে গেছে।
ইয়াও, কি সুন্দর। তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা আর আমি আর পিউ এখন আমরা এখন ডান্স প্র্যাকটিস করছি। তো সামনেই তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে আমি আর পিউ একটা ডান্স ভিডিও করব, আর তার জন্য এখন আমাদের রিহার্সাল চলছে। তো এখন আমরা ডান্সটা প্র্যাকটিস করি, মানে আজ থেকে স্টার্ট করেছি, দু তিন দিনের মধ্যেই হয়তো আমরা কমপ্লিট করে ফেলবো। আর খুব তাড়াতাড়ি ডান্স ভিডিওটা তোমরা পাবে, কারণ পনেরোই আগস্টের অনেক আগেই আমি ভাবছি যে ভিডিওটা মানে ডান্সটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা প্র্যাকটিস করি, তোমাদেরকে একটু ছোট্ট পারা ক্লিপস তোমাদেরকে দেখাই যে আমরা কীভাবে প্র্যাকটিস করছি। তো তারপর প্র্যাকটিস হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখন আপাতত টাটা। তো বন্ধুরা আমাদের মোটামুটি হাফ ডান্স তোলা কমপ্লিট হয়ে গেছে, মানে এখনও প্র্যাকটিস বাকি আছে, জাস্ট নাচটা তুললাম, তাও হাফ, এখনও পুরোটা নয়। আর দেখো পিউ এখানে ঘুরছে, আর পুরো গরমে ঘেমে গেছি, প্রচণ্ড অবস্থা খারাপ। তো এই ভিডিওটা আমরা কিন্তু দেখো সন্ধ্যে সন্ধ্যে প্রায় হয়েই গেছে, তো এই ভিডিওটা আমি এক্ষুনি এডিট করব, এডিট করে আমি সাড়ে ছটার মধ্যে পোস্ট করব, তারপর আমি টিউশন পড়াতে যাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এইটুকুই রাখছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।